সমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের তিনটে বাহু সমান। তাহলে সমবাহু ত্রিভুজের আমরা যদি উচ্চতা বের করতে চাই, এখানে ধরা হলো যে ABC এটা একটি সমবাহু ত্রিভুজ। এখানে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহু সমান, তো এখানে আমরা এ একক করে ধরলাম বাহুগুলো। তাহলে বিসি থেকে বি থেকে সি এটাও একক, এ থেকে সি এটাও হচ্ছে এ একক, এবং এ থেকে বি এটাও হচ্ছে এ একক। এবার সমবাহু ত্রিভুজটির আমাদের উচ্চতা বের করতে হবে। তো উচ্চতা বের করার সময় কি করি? উচ্চতা কোনটা হয়? শীর্ষবিন্দু থেকে ভূমির উপর যে লম্ব হয় সেটাই হয় উচ্চতা। এই যে এডি, এডিটা হবে উচ্চতা, এবং এখানে ডি কোণটা 90 ডিগ্রি, কারণ এখানে এডিটা হচ্ছে বিসি বাহুর উপর লম্ব। এবার একটা জিনিস মনে রাখবে, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে কি হয় যে উচ্চতাটা হয় মধ্যমা। তাহলে এডিটা একটা মধ্যমা, আর মধ্যমা যদি এডি হয় তাহলে এই বি আর সি এর মধ্যবিন্দু হবে ডি। তার মানে এই বিসিটা যদি এ হয় আর বিডিটা কি হবে? এ এর অর্ধেক। এ এর অর্ধেক মানে কি? A/2। B থেকে ডি হচ্ছে A/2, মানে এইখান থেকে এইটুকুটা হচ্ছে এ এর অর্ধেক, মানে A/2। অর্ধেক করা মানে কি? হাফ দিয়ে গুণ করা বা দুই দিয়ে ভাগ করা। তাহলে A/2 হবে বিডি। এবার এবিডি ত্রিভুজটা, এবিডি ত্রিভুজ এবিডি, এটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ, কারণ এই ডি কোণটা সমকোণ, একটা কোণ সমকোণ হলে সমকোণী ত্রিভুজ। তাহলে এবিডি ত্রিভুজের ক্ষেত্রে, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ সূত্র আছে পিথাগোরাস উপপাদ্য। সেই পিথাগোরাস উপপাদ্য কাজে লাগে। আর পিথাগোরাস উপপাদ্য বলছে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখানে ডি কোণটা সমকোণ, সমকোণিক বিন্দু ডি বিন্দুটা, এবং ডি কোণটা হচ্ছে সমকোণ, তাহলে ডি এর বিপরীত বাহু অর্থাৎ এবি, এবিটা হবে অতিভুজ। তাহলে এবি স্কোয়ার অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখানে লম্বটা হচ্ছে উচ্চতা আমাদের এডি, যেটা আমরা বের করতে চাইছি, এবং ভূমি হচ্ছে বিডি। এখানে ত্রিভুজ এবিডি এর, অর্থাৎ এবিডি এ থেকে বলা যেতে পারে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এবার এবি মানে তো আমাদের জানা আছে, এবিটা হচ্ছে এ একক, তাহলে এ স্কোয়ার। এডি মানে আমাদের কিন্তু জানা নেই, এডিটাই আমরা বের করতে চাইছি, এডি স্কোয়ার রেখে দিলাম। বিডি মানে আমাদের জানা আছে, বিডি হচ্ছে এ অর্ধেক মানে A/2, তাহলে প্লাস A/2 তার স্কোয়ার। তাহলে কি আসছে এখানে এডি স্কোয়ারটা তো বের করতে চাইছি, তাহলে এডি স্কোয়ার সমান কি, এখানে এ স্কোয়ার ছিল ওদিক থেকে আসলো মাইনাস এ স্কোয়ার বাই 4, তাহলে এখানে 4 লসাগু হচ্ছে, তাহলে এডি স্কোয়ার সমান এখানে 4 লসাগু হচ্ছে উপরে 4 a square minus a square, চারটা এ স্কোয়ার থেকে একটা এ স্কোয়ার বাদ দিলে তিনটা এ স্কোয়ার হয়, তাহলে 3 a square by 4, এটা এডি সমান। তাহলে শুধু এডি স্কোয়ার সমান, তাহলে শুধু এডি সমান কী হবে, রুট ওভার হয়ে যাবে, root over 3 a square by 4, square এদিক থেকে ওদিকে গেলে রুট হয়ে যায়, তাহলে এটা কি হচ্ছে √3 এ স্কোয়ারটা বেরিয়ে যাচ্ছে রুট থেকে, √3 এ আর 4 বেরিয়ে যাবে, সেটা 2 হবে, তাহলে √3 বাই 2 ইন্টু এ।
এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের উচ্চতার সূত্র, √3 by 2 into a বা √3 a by 2 হচ্ছে সমবাহু ত্রিভুজের উচ্চতা সূত্র, যেখানে এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য। তাহলে একটি বাহুর দৈর্ঘ্য যদি দেওয়া থাকে তাহলে সমবাহু ত্রিভুজের উচ্চতা আমরা এই সূত্র দিয়ে বাইর করব, অর্থাৎ বের করব। √3 a by 2 হচ্ছে সমবাহু ত্রিভুজের উচ্চতা। এবার সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, আচ্ছা যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রেও তাই হবে, হাফ ইন্টু ভূমি কি, এখানে সমবাহু ত্রিভুজের ভূমি কি ইন্টু উচ্চতা কি, এখন এবার হলো √3 a by 2। তাহলে সমবাহু ত্রিভুজের উচ্চতা সূত্র আসছে √3 ওপরে আসছে, এ আর এ গুণ করে এ স্কোয়ার, আর নিচে 2 আর 2 গুণ করে 4, √3 by 4 a into a, √3 by 4 into a square বা √3 a square by 4। এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। খুবই ইম্পর্টেন্ট এই দুটো সূত্র, খুব কাজে লাগবে। একটা পেলাম আমরা সমবাহু ত্রিভুজের উচ্চতা √3 a by 2 এবং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল √3 a square by 4। যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এগুলো আমরা আজকে জানলাম। আজকের মতো এখানে সমাপ্ত করা হলো। এরপরে আরও ত্রিভুজ সম্পর্কে বিভিন্ন সূত্র আলোচনা হবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।